সেহরি খেতে হবে না, বরং খাওয়া সুন্নত হলো কুরবানি করার পর। আর যদি কুরবানি গোশত দিয়ে ইফতারি করেন আরও বেশি ভালো। ভালো পোশাক পরে যাবেন, এক রাস্তায় যাবেন, আর এক রাস্তায় ফিরে আসবেন। আমরা যেন ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহায় যুবতী মেয়েদেরকে, এমনকি মাসিক ঋতু অবস্থায় মেয়েদেরকে অবশ্যই ঈদগাহে নিয়ে যাই। ইসলামকে আমরা উল্টা মানুষের সামনে বুঝিয়েছি, ভুল ব্যাখ্যা দিয়েছি, দেওয়ার কারণে আমরা এখন সঠিক ইসলামের দিকে মানুষকে ফিরে নিয়ে আসতে যাচ্ছি, আর আমাদেরকে বলছে যারা ফেতনাবাজ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ঈদের দিনে ঈদুল আজহায় কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নত এবং সেহরি খেতে হবে না, বরং খাওয়া সুন্নত হলো কুরবানি করার পর। আর যদি কুরবানি গোশত দিয়ে ইফতারি করেন আরও বেশি ভালো। ঈদুল আজহার ক্ষেত্রে, ঈদুল ফিতরে কিছু খেয়ে যাওয়া সুন্নত। ভালো পোশাক পরে যাবেন, এক রাস্তায় যাবেন, আর এক রাস্তায় ফিরে আসবেন এবং আসার পর কুরবানি জবাই করবেন। কুরবানি যারা গোশত কাটবে, যারা চামড়া ছিলবে, তাদেরকে আলাদা পকেট থেকে টাকা দিয়ে তাদের উজরা দিবেন। গোশত যদি এক্সট্রাভাবে পরে দিতে চান সেটা আপনার ইচ্ছা, দিলেও সে যেন খুশি থাকে আর না দিলেও সে যেন খুশি থাকে, ওটা তার কর্মের ফল। আর গোশত দিলে এমনি এহসান করে দিতে পারেন। কুরবানির পশু অবশ্যই ঈদের পরে জবাই করতে হবে, কেউ যদি আগে জবাই করে কুরবানি হবে না। কুরবানির পশুটি অবশ্যই তাকে খুদ মুক্ত হতে হবে, স্পষ্ট কানা যেন না হয়, স্পষ্ট খোরা যেন না হয়, স্পষ্ট রুগী যেন না হয়, স্পষ্ট দুর্বল যেন না হয়। কিনা নিয়ে আসার পর কুরবানির জন্য ভালো পশু নিয়ে এসেছি, তারপর একটা খুঁত হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই। ঈদের দিনে ঈদগাহে যে নারী পুরুষ সবাই ঈদের সালাত আদায় করবে, এটাই রসুলের নির্দেশ, আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল আমাকে হুকুম দিয়েছেন আমাদেরকে, আমরা যেন ঈদুল ফিতরে এবং ঈদুল আজহায় যুবতী মেয়েদেরকে, এমনকি মাসিক ঋতু অবস্থায় মেয়েদেরকে অবশ্যই ঈদগাহে নিয়ে যাই। তবে যারা মাসিক ঋতু অবস্থায় আসে তারা নামাজের জায়গা থেকে সালাতের ওরা সালাত পড়বে না, সালাতে না পড়ে পাশে তারা বসে থাকবে। ওয়ালিয়াশহাদনাল খাইর ওয়ালিয়াশহাদ দাওয়াতাল মুসলিমিন, তারা যেন কল্যাণের সাথে যেন সম্পৃক্ত থাকে, তারা যেন মুসলমানের দোয়ায় যেন তারা শরিক থাকে। ঈদগাহে তারা অবশ্যই যাবে। রসুলকে বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম বহু নারী আছে যাদের কোনো পর্দা নেই, পর্দার ব্যবস্থা নেই, ওড়না নেই। বলছেন লিতুল লিতুল বিসহা উখতুহা, তার বোন বা তার বান্ধবী তার অন্যায় তাকে জড়িয়ে নিয়ে যেন ঈদগাহে নিয়ে যায়। যেই রসুল আমাদেরকে এত কড়াভাবে নির্দেশ দিয়েছেন, তাহলে কি রসুল ঈদগাহে গেলে নারীদেরকে নিয়ে গেলে ফেতনা হয়? তাহলে ইসলামকে আমরা উল্টা মানুষের সামনে বুঝিয়েছি, ভুল ব্যাখ্যা দিয়েছি, দেওয়ার কারণে আমরা এখন সঠিক ইসলামের দিকে মানুষকে ফিরে নিয়ে আসতে যাচ্ছি, আর আমাদেরকে বলছে এরা ফেতনাবাজ, এরা নতুন নতুন ফেতনা করতেছে। অতএব আলহামদুলিল্লাহ আপনাদের এলাকা সচেতনমূলক এলাকা, আশা করি ইনশাল্লাহ নিজেও ঈদগাহে যাবেন, পরিবারের সদস্যদেরকে অবশ্যই ঈদগাহে নিয়ে যাবেন। ঈদগাহে যেয়ে তারপর তাকবীর বলতেই থাক, ঈদের পরেও একেবারে আইয়ামে তাশরিকের শেষ পর্যন্ত তাকবীর বলবেন। ঈদের সালাত হবে বারো তকবীরে বিশুদ্ধ হাদিস দ্বারা। প্রথম তাকবীর, তাকবীর তাকবীরে তাহরিমার পরে সাত তাকবীর সানা পড়বে, তারপরে সাতটা তাকবীর দিবে, তাকবীরের মাঝখানে কোনো দোয়া নেই। আর দ্বিতীয় রাকাতে আবার সেজদা থেকে উঠে হ্যাঁ সেখানে আবার পাঁচটা তাকবীর দিবেন। এটা হলো বিশুদ্ধ হাদিস থেকে সাব্যস্ত। আর ছয় তকবীরের সালাত আমাদের দেশে যেটা মাযহাবি ভাইরা পড়ে থাকেন, ছয় তকবীরের মর্মে সরাসরি কোনো হাদিস নেই। তারা জানাজার মতো করে পড়ার হাদিসটা যেটা দেয়, আসলে সে হাদিসের সাথে না অর্থের কোনো মিল আছে, না হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে সাব্যস্ত। অতএব সহি হাদিস থাকলে জয়ীফ হাদিসের দিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যেই মাযহাবে থাকেন, যেই তরিকায় থাকেন, মনে রাখবেন মাযহাব আপনার জন্য মূল নয়, তরিকা আপনার জন্য মূল নয়। আপনার মূল হলেই দেখেন তো আপনার আমলটা রসুল থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত কিনা। যদি সাব্যস্ত হয় করেন, না করলে দয়া করে জিদ করে যদি করতে থাকেন, দুনিয়ায় জিদটা রয়ে যাবে, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।